আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আন-নিসা কালেকশনে স্বাগতম। আজকে একটা আমরা বোরকার নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। বোরকার ডিজাইনটি দেখা দেব। বোরকাটি পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতর 4 পার্ট জয়েন্ট কোটি বোরকা, এবং এই বোরকাটি কিন্তু একদম আপডেট, এখন বর্তমান অনেক চাহিদা বোরকাটি। এই বোরকাটি পেয়ে যাবেন তিনটি সাইজের 52, 54, 56 এবং সাথে একটা হিজাবও পেয়ে যাবেন। বোরকার ডিজাইনটা আমরা একটু দেখায় দিই। বোরকাটি কিন্তু এটা আপনার দুবাই চেন কাজের বোরকা, একদম 4 পার্ট গলা থেকে নিচ পর্যন্ত। এই বোরকাটি আপনার ভি গলা স্টাইলের, এবং নিচেও কিন্তু একটা গলা আছে, ডাবল গলা, কিন্তু এটা জয়েন্ট কোটি। বোরকাটি আপনার এখানে আপনার গলা থেকে আসলে চারটা চেনের কাজ নিচ পর্যন্ত পেয়ে যাবেন। আর যেটা আপনার একদম মাঝখানে যেটা দুই পাশে অনেক সুন্দর করে এটা আপনার চেনের কাজটি করানো, এই কাজটি পেয়ে যাবেন একটু ডিজাইন করানো একদম উপর থেকে নিচ পর্যন্ত সুতার কাজের একদম সুতা দিয়ে আপনার লেস কাজটা একদম আটকানো। আর এই কাজটা কিন্তু অরিজিনাল চেনের কাজ বলে, দুবাই চেন কাজ। এবং এরকম সেম কাজ পেয়ে যাবেন দুই পাশে আছে, যেখানে দুই পাশে দুটি চিকন লাইনের চেনের কাজ, আপনার দুই পাশে এরকম দুটি করে একসঙ্গে চেনের কাজের লাইনে সুতা দিয়ে আটকানো। আর এই ফেব্রিক্সটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতর, একদম আরামদায়ক এবং বোরকাগুলো অনেক সুন্দর। বিশেষ করে যারা স্টুডেন্ট তাদের জন্য বোরকাগুলো কিন্তু একদম পছন্দসই। এই বোরকাগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। 52, 54, 56 তিনটি সাইজে পেয়ে যাবেন। আর এটা কিন্তু ভিতরে আপনারা যেরকম ফাঁকা, যেহেতু জয়েন্ট কোটি, তো ভিতরে এটা আপনার ফ্রেশ একটা আর একটা পার্ট আছে, ইনার আছে, এটা লাগানো। যারা একটা ইনার পেয়ে যাবেন, এটা আপনার লাগানো জয়েন্ট কোটি। এবং বোরকাটির আমরা হাতার একটু ডিজাইনটাও দেখাবো। হাতার ডিজাইনটাও সিম্পলের ভিতরে অনেক সুন্দর। এটা একদম বোরকার হাতার ডিজাইনটাও দেখেন দারুণ, চেনের কাজটাও কিন্তু অনেক সুন্দর ম্যাচিং করানো। আর এই কাজটা কিন্তু সবাই দেখতে পাচ্ছেন, এটা একদম সাদা চেনের কাজ, একদম নিখুঁতভাবে সেলাই করে একদম আটকানো কাজগুলো। বোরকার আপনার একটু হ্যাঁ ভিতরে আপনার পিছনে যেটা সেটা কিন্তু একদম সেলাই করে একদম লাগানো, এটা আপনার ওঠার কোনো সুযোগ নাই, যতদিন খুশি আপনি বোরকাটি ইউজ করতে পারবেন, একদম সেলাই করে আটকানো এরকম। এবং এর পাশে যেটা আপনার ভিতরের সাইডের যেটা আপনার চেনের কাজ, এটাও কিন্তু সেলাই করে একদম লাগানো, সেম এটাও সেলাই করে একদম লাগানো। এটা আমরা একটু ভিতরে এটা দেখায় দিই, এটা কিন্তু আপনার দেখেন লম্বা এরকম সেলাই করে একদম সেলাই করে নিচ পর্যন্ত আটকানো, যাতে আপনার সহজে নষ্ট না হয়। আর বোরকাটি আপনার কোমর মেজারমেন্টের জন্য তো দুই পাশে বেল্ট থাকছে, লাগানো বেল্ট। এবং বডির সাইজটা পেয়ে যাবেন ফ্রি সাইজ বডি, এটা সব ধরনের মানুষ ইউজ করতে পারবেন। আর বোরকাটি আমরা একটু ব্যাক পার্টটা দেখায় দিই, ব্যাক পার্টটা পেয়ে যাবেন ফ্রেশ, একদম ফ্রেশ। ভিউয়ার্স, এই বোরকাটি শুধু পেয়ে যাবেন ব্ল্যাক কালার, এটা একটাই কালার, শুধু কালার ভিতরে পেয়ে যাবেন। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। আমরা কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। ইনশাল্লাহ সেম প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন। বোরকাটির 52, 54, 56 তিনটি সাইজে। আমরা আবার একটা বোরকাটির আমরা একটা হিজাব দেখাবো, যেহেতু এটার সাথে একটা হিজাব পেয়ে যাবেন। আমরা একটা হিজাবও দেখায় দিই। হিজাবটা পেয়ে যাবেন অরিজিনাল চেরি ফেব্রিক্সের ভিতরেই, একদম ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে অনেক সুন্দর করে চেনের কাজ করানো। ভিউয়ার্স, আমরা কিন্তু প্রত্যেক দিন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। আমাদের বোরকার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। আজকে আমরা এখানে শেষ করবো, দেখা হবে আবার নতুন কোনো বোরকার ভিডিওতে। খোদা হাফেজ।